দেন একবার জোড়াকে থাবা দেন। ঠিক আছে, এই তো দুই ব্যাপারে
এখানে বেশি 2000।
ভালো লাগলো আপনি
কিন্তু থাবা দিয়ে দিয়েছে।
একটা
আপনার পছন্দ হয়েছে।
জিনিস আছে ভাই, এখন এই গরু কিনতে হবে।
আসসালামু আলাইকুম, প্রান্তিক খামারের গোয়ালঘরের পেজ ইউটিউব চ্যানেল থেকে আমি আছি আপনাদের সাথে শাহ আলম। আছি শিয়ালমারি পশুহাট, চুয়াডাঙ্গা জেলার একটি ঐতিহ্যবাহী হাট। চলুন একটি গরু কিভাবে ক্রয় বিক্রয় হয় সে ভিডিওটি দেখাবো এবং কিভাবে গরুটির বিক্রি হলো এবং কিভাবে দরদাম হলো সেটাও আপনাদেরকে দেখাই।
যাই হোক, আমি গরুটা যদি নিস, আমি তো 9000 বলে দিচ্ছি, আরো 500 কম দিস.
শোনেন চাচা, একটা কথা শোনেন, গরুটা এখনো খরচ আছে মেলা, বুঝেছেন?
এবার এবার দেখ, এবার হলি হলি, না হলি নি। হ্যাঁ, খরচ তো আসি, আপনার পাস করবেন না, বাস বাদে কি গরু নিয়ে যাবেন নাকি? তুই গরুটা ছাইরা গেলি আর তোর বিচারা ভাই না। তো পানি খাই তুই, আমি আধ ঘন্টা ধরে পানি খাইতে গিয়ে মানে ইয়া করতাছি, আমি বলি যে হবে না বাবা। আমি কথা তো বললাম, যদি
গরু কিন্তু দামাদর চলছে, দেখা যাক সর্বশেষ কি অবস্থা হয়। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু দামাদর চলছে অলরেডি। আর সর্বশেষ কি অবস্থা হয় সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখাবো।
এখন ওইখানে টাকা দিচ্ছে, আর তুই এখানে এসে এই যে টাকা কুসকুস করে দিচ্ছিস। আরে বাপ, 5000 7000 বললে দেবো না বাপ, নে টাকা। 7000 বললে দেবো না। আমার 7500 টাকা দিয়ে 8,500 দিয়েছি, যা। না না, আমি আমি তো
আমার কথা হলো,
আচ্ছা একটা কথা বোঝেন, আমার 7500 টাকা দিচ্ছে, আমি এই এখানে 6000 গরুটা কি করে বেশি, কথাটা বুঝেন। আমি 80 ভাঙিনি, আর ওনার কাছে 8500 চেয়ে দিয়েছি, বলছে আমি বেশি খাবো।
আরে চাচা, ওইরামই হয় চাচা, গরু ওইরামই হয়, বুঝছেন?
তাহলে হ্যাঁ খরচ আছে না না।
এখন কত খরচ আছে জানেন? 2000 খরচ আছে। আর না দিলে কিছু করার নেই, জানছে চাচা।
হলো না,
আচ্ছা ঠিক আছে, আমি তো মিথ্যে কথা বলে গরু বেশি।
তাহলে তো আর কিছু করার হলো না।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক ভাগ্যে যা আছে তাই হবে,
হ্যাঁ,
হ্যাঁ সেটাই, দেখেন সর্বশেষ কি অবস্থা হয় দেখেন।
এছাড়া করার কিছু নেই। আর
দেখা যাক দর্শক সর্বশেষ কি অবস্থা হয়।
আমি ঘুম করে আমি গরু বেশি না। এই পার্টনার মিথ্যে কথা বলে পার্টনারে খাওয়াবো কেন?
আমি বলছি না,
হ্যাঁ, এটার হিসেব দিতে হবে কার? আমার দিতে হবে না? হ্যাঁ
একটা পিস পাইলে আর একটা বেচতে পারে,
না না, বেশ বাবা, আমি তো সব রকমের কথাই বললাম।
বুঝছেন?
হ্যাঁ না, কোনটা এই গরুটা কোনো জায়গায় তো একটু একটু খুঁত নেই, কোনো জায়গায় খুঁত নেই।
বুঝছেন, একটা নিলেই বেচতে পারবেন।
হ্যাঁ তাহলে
বেশি খাবো আমরা তো বাড়ি পুষবো না, বুঝছেন? আমরা তার বাড়িতে পুষবো না।
নে এবার নে।
আবার কি হলো? আরে চাচা তো বিরাট বেতন দাদা, আমি তো বুঝতে পারছি তো।
কথা কিন্তু চলছে, দেখা যাক সর্বশেষ কি অবস্থা হয় এই গরুটা, আসলে ভাইরা কিনতে পারে কিনা সেটাই এখন দেখার বিষয়। এই যে গরুটা কিন্তু দাম দর চলছে অলরেডি, দেখা যাক সর্বশেষ কি অবস্থা হয়।
তাই হবে কি? আমি তাই হবে না, না আমি মিথ্যে কথা বলি না। তুমি গরু হয়তো নাও, না না নাও।
না দিলে কি জোর করে
হ্যাঁ, আপনি না দিলে তোর কাছে ভাই।
একটা বাদে নেওয়ার ক্ষমতা না।
হ্যাঁ,
যাও লাও গে, দাও গে, নিয়ে দেওয়া হয়ে যাক।
আছে
এক হাবলা গরু না, টাকা এক বোঝা,
যা এক কাবলো ছোট বড় এক হাত যাই হোক, মানে গরু এর ভিতরে আছে।
বুঝছেন?
আপনি পছন্দ হলে নেন, তারপর না হলে ছাড়িয়ে দেন। আমার কথাটা বুঝবেন। তা আমার আনতেও 500 খরচ।
তোমার 500 টাকা খরচ হলে হাটের দিকে ওইটাই খরচ হবে। তাই
হাটের দিন যদি কয় টাকা খরচ হয় এবার হিসাব করে দেখেন।
কতদিন নিয়ে যাবেন?
যাতায়াত আছে, গাড়ি ভাড়া আছে, আমি হয়ে দিবা। দাদা খুলে না, যাও যাও, থাওয়া মারো, যাও।
দাও দাও,
না আল্লাহর নাম নিয়ে যাও যাও। ভাই বেচা যাচ্ছে না
মাল আছে না? না ভাইদের বাসা কোথায়?
আর বাসা ভাই মেলা ধরো আলমনগর।
আলমডাঙ্গা।
তাহলে গরু দিয়ে দিবে।
অবশেষে কিন্তু এখনো পর্যন্ত দামাদার চলছে, কিন্তু হচ্ছে না। দেখা যাক সর্বশেষ কি অবস্থায় হয়। হ্যাঁ,
আমি ওরকম বেচবো না, ওর কম বেচবো না।
দেখা যাক, এখনো কিন্তু বারবার খোলা পড়া চলছে, সেইভাবে কিন্তু দেখা যাক সর্বশেষ গরুটির কি অবস্থা হয়, ভাইরা কিনতে পারে কিনা।
হলি হইলো না হইলি নেই। কম বলতে এছাড়া আর গরু কি করে হয় বলো বলো।
দেখেন কি একটা অবস্থা।
আর বলে এলো। আমি তো বললাম, তুই ওর থেকে আরো 500 কম দে, যা। গরু নিয়ে আসছি, তুই আরো 500 কম দে, যা। তুই আরো 500 কম দে, যা। বলা দামে আরো 500 কম দে, যা। যা। বলা কমে তুই, বলা দামে তুই 500 কম দে, যা।
দেন লাগান।
যা আর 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 যা।
হবে না। আমি আর এছাড়া আমি তোর কিছু বলছি, বারবার বলছি তোর নিয়ে আসছি, নিয়ে আসছি, তুই 500 কম দে। না না না, আমি ছেলে তোর নিয়ে আমি তোর 500 আমি 500 টাকা মারবো
আমি বলছি আর একদিন আর একটা আর একদিন আর একটা দিয়ে আর এই করিস যা।
না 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 না,
আর একদিন আর একটা দিয়ে এই করিস যা। আর একদিন
তোরা আমি কি বলছি, আমার একটা কথা বুঝি নে, আমার একটা কথা বুঝি নে, আমার একটা কথা বুঝি নে। 7,500 টাকা বুঝি নে, আমি তোর কাছে এখানে বলি তুই আরো 500 কম দে।
আমি বলছি যে আর একদিন আর একটা দিয়ে তুই আর পাশে ধরে নিস যা। যা এই করে দিয়ে নিস নে যা। আর একদিন আর পাশে ধরে নিস যা। বুঝলি? আর একদিন আর পাশে ধরে খাবার দিয়ে আবার কয় যাবার গোর করছি। আরে এটা বিরাট লোক রে।
দেখা যাক সর্বশেষ গরুটির ভাগে কত মানে কি অবস্থা হয়। সময় দর্শক ভিডিওটির সাথে থাকুন, সর্বশেষ কি অবস্থা হয় ভিডিওটি দেখাবো। অলরেডি কিন্তু টাকা চলছে, দেখা যাক সর্বশেষ কত টাকায় কিন্তু কিনে নিলেন ব্যাপারী, সেটাই আপনাদেরকে দেখাবো। দেন একবার জোরকে থাবা দেন। ঠিক আছে, এই তো দুই ব্যাপারে কিন্তু থাবা দিয়ে দিয়েছে।
এখানে বেশি 2000 লাভ হবে।
এই কথা বিশ্বাস করি কথা বললি গরু বলে বেঁচে কিনেছে, ওটার দাম বলা মারে।
ভাই 6500, 6500, ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, খুশি তো
আবার লেখাতে আছে খরচ আছে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ খুশি।
নাকি? দেখলাম যে অনেক
ওই একটা কথা ঠিকই,
হ্যাঁ, 5টার গরু আছে না,
ভালো লাগলো যে আপনি আসলে আপনার পছন্দ হয়েছে।
একটা জিনিস আছে ভাই, এখন এই গরু কিনতে হবে, লস লাভ যা কিনে তো নিয়ে যাইতে হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
এখন লস হলেও কিনতে হবে, লাভ হলেও কিনা লাগবে।
আসো।
ঠিক আছে ভাই। আচ্ছা ভাই ঠিক আছে।
আচ্ছা।